ভাই ভাই কথা কো ভাই, তোরে কে মারছে ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমারে তো চিনলাম না, কই থেকে এসছো তুমি?
ভাই গ্রাম থেকে আসছি, আসলাম ভাই পাঠাইছে আপনার কাছে একটা কাজের জন্য।
মিশিং মুশিং চালাইতে পারো?
হ্যাঁ ভাই চালাতে পারি,
এই ছোট মিশিংটা দে তো। চালানোর অভ্যাস আছে?
অবশ্যই আছে ভাই।
পালাইছিলা দুই চারটে আগে কখনো?
কত ফালাইছি এর আগে।
হ্যাঁ সত্যি কইতাছ?
অবশ্যই
তোমারই তো আমার দরকার, এক জায়গায় পাঠাইতাছি কাজের জন্য, চালাইতে পারবি তো?
অবশ্যই ভাই, অবশ্যই চালাতে পারবো।
হ্যাঁ।
আবার ফোন দিল কেডা? বসের কল।
ওই সম্রাট কই আছস?
আরে আপনার কাজের লাইগা সকালে তো মনে হলেন হাঁটতে হাঁটতে পায়ের চামড়া উঠে আছে গা, শরীর থেকে ঘাম পড়তে। কি করবো শালাই তখন বাসার থেকে বাইরে না, আপনি অর্ডার দিলে শালার বাসায় ঢুকে যাবো।
তোর কাছে একজন লোক পাঠাইতাছি,
কি বললেন?
ঠিক আছে? বুঝালিস লোকটারে,
লোক পাঠাইতেছে একজন,
তো গ্রামের থেকে আসছে নয়া মাল, একটু দেখে রাখিস, খুব হট মেজাজ দেখে মনে হইতাছে, পরে দিয়ে মনে কাজটা হইব।
দেখেন। ওকে পাঠান দেখি। আচ্ছা
আসসালামু আলাইকুম বড় ভাই, তাহলে আসি, দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম। যাও, ঠিক আছে, দেখা শুনা করো, যা কিছু করো নিজে সাবধান। ভাই আছি তুমি লিগা, সমস্যা নাই।
বসে কি মারার লাগা পাঠাইলো সকালেতে, পায়ের চামড়া চুমড়া উঠে গেল, শালারে তো দেই না। বাইরা তুই একবার তোর সহ্য ক্যাপসুল খাওয়াই দেবো শালা।
ধর।
ভালা রে, তোর পাইছি রে ভালা। তোর লাগে সকালেই আমি এই রাস্তা দিয়ে মনে করো একশো বত্রিশ বার আপ ডাউন করছি, আমার পায়ের চামড়া উঠে গেছে গা, কত গেলি ঘাম পড়ছে জানোস। হায় হ্যাঁ, তুই আমার কেমনে এরকম ঠকানটা ঠকাইলি রে? তুই এতক্ষণ কইছিলি কইছিলি দোস্ত? হ্যাঁ, ওই মারিস না মারিস না। হায় হায়, কি রে
ভাই মারে আইছি মারে আইছি
তুই আর মেরে দিলি? ওর লাগে আমার কত কথা ছিল, বুঝাপড়া ছিল।
ভাই, কি করমু, আমার আর পানে সয় না ভাই, ওরে মারার লইগা ভাই আমার হাতটা সোজা ভাই।
আচ্ছা যাই হোক, মারছস যা করে তো শালার পর আমারে বহুত খাটাইছে। চল আমরা জায়গা।
চলো
হ্যাঁ বল, কই তুই? আচ্ছা ওই জায়গায় থাক, আমি আইতাছি। ওই দাঁড়া তো এক মিনিট, আমার একটা ফোন আইছে। হ্যালো, হ্যাঁ নয়ন বল, কি কইলি? ভাই ভাই কথা কো ভাই, তোরে কে মারছে ভাই? ভাই তোরে এই মাটিতে যে শুয়ে রাখছে, আমি ওরে এই দুনিয়াতে রাহুম নেই, মাটিতেই ফুইতালামু, ওরে সানডে মানডে ক্লোজ করে দেবো ভাই। ওই হাসান, কাবিলারে ফোন লাগা।
কি ভাই লাগাইতাছি।
ওই সম্রাটটা বলে কাবিলার কাজ করে, ওরা আমি কিনতে চাই, ওরা আমার ছোট ভাইরে মারছে।
হ্যালো, বড় ভাই কথা কইব।
হ্যালো, হে কাবিলা, কি অবস্থা? হ্যাঁ ভালো ভালো। অনেকই তো হইলো, আমি তোর লগে তো বন্ধুত্ব পাতাইতে চাই বুঝছ না, অনেকই হইছে, চল আমরা হাত মিলাই। আর তোর ওই সম্রাট আছে না যে কাজ করে, ওরে আমি কিনতে চাই। আচ্ছা ঠিক আছে, ওরে নিয়ে আইস।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে অরে নিয়ে মিট করতে আইতাছি।
ছোট
বলেন ভাই,
ওরে তো মাইরা ফেলাইলি। চল বসের কাছে যাই, আমাদের টাকাটা নিয়ে আসি।
চলেন চলেন।
চল।
আমার কাজ শেষ, সম্রাট আসলে পেমেন্টটা সম্রাট দিয়া দিস.
কিরে তোর বস কই?
একটু বাইরে গেছে, আপনাদেরকে দেখবেন।
ঠিক মতো আছে তো?
হুম ঠিক আছে।
ছোট আল্লাহ।
যা খায়া দিলাম শালারে। শালার লেগা কিছুই করতে পারি না, যেখানে যাই ওইখানেই বাধা। দিছি খতম কইরা শালারে।
কি রে হাসান? কি ভাই? কাবিলার যে ফোন দিলাম, কইলাম দেখা করতে, ওর তো কোনো দেখাই মিললো না।
শালার যেখানে হবে আমি তো তুলে নিয়ে আমু।
ওরা যেখানে পাসার মার বুকে থাকে টাইম না লয় আমি ওরে, বুঝছস না?
চলেন ভাই। ভাই কাবিলা না?
ধর শালারে। কিরে নাটকির পুত, তোরে যে ফোন দিয়া ওই দিন কইলাম দেখা করতি, ভুলে গেছস? তিন বেলার জায়গায় ছয় বেলা ভাত খাস না, এর লেগে ভুলে গেছস? চল ওরে লইয়া চল, চল। ওই নাটকির পোলা, শান্ত মাথায় তোমার সাথে মিট করতে চাইছিলাম না, মাথাটা তো ঠিকই গরম করাইছো। সম্রাটটারে ফোন লাগা, সম্রাটটারে ফোন লাগা।
ভাই আমার তো হাত বাঁধা, আমি কেমনে ফোন লাগামু?
ওই হাতের বান্ডা খোল।
দাঁড়া ছোট, বস ফোন দিছে।
ওই সম্রাট
হ্যাঁ বস,
কই আছ? তোরে কখন ফোন দিলাম, এখন আওয়াজ নাই কে, তাড়াতাড়ি আয়।
ওকে আমি আসতেছি, পাঁচ মিনিট। ওকে। আরে বস, দুইজনেই তো একসাথে।
তোর বছরে তো আগেই কাইট করে লাইছি, তোরে মারার জন্য এই জায়গায় আনাইছি, বুঝোস নাই? তুই আমার ছোট ভাইরে মারছস, তোরে কি আমি এমনি ছাইরা দিমু রে?
এই এই থাম, আমি সম্রাট। তোর বাইরে যেভাবে মারছি তোরও আমি এইভাবে মারমু। আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন।
এই এই সম্রাটের লগে টক্কর দিতেইছ? এই সম্রাট অনলি ওয়ান পিস, একবার যা বলে একশো বারের সমান। মারি একদিন ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন। তুই সোজা উপরে চলে যা। ওই ডাক্তার বলা বেশি মেরে সম্রাটটা লগে টক্কর দেস, যা তোদেরকে মাইরে এখন আমি হমু এই শহরের কিং।